হ্যালো বন্ধুরা, ইলিশ আমাদের জাতীয় মাছ। শুধু স্বাদই নয়, পুষ্টিতেও ভরপুর এই মাছ। কিন্তু জানেন কি, ইলিশ মাছ খাওয়ার কিছু নিয়ম না মানলে এটি শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। তাই আজকের ভিডিওতে জানব ইলিশ মাছ খাওয়ার উপকারিতা, অতিরিক্ত খেলে কি হয়, দিনে কতটুকু খাওয়া নিরাপদ এবং খাওয়ার সঠিক সময়। এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পুষ্টিবিদদের মতে ইলিশকে বলা হয় মাছের রাজা। এর মূল কারণ হলো এতে থাকা স্বাস্থ্যকর উপাদান। তাই চলুন প্রথমেই জেনে নেই ইলিশ মাছ খাওয়ার প্রধান উপকারিতাগুলো কি কি। এক নম্বরে হৃৎপিণ্ডকে রাখে সুস্থ। ইলিশ মাছে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং কম স্যাচুরেটেড ফ্যাট। এই ওমেগা তিন রক্তে খারাপ কোলেস্টেরল কমিয়ে ভালো কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, ফলে রক্ত সঞ্চালন উন্নত হয় এবং হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কমে। দুই নম্বরে মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড স্নায়ুতন্ত্র ও মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করে। এটি স্মৃতিশক্তি বাড়াতে এবং বয়স্কদের মধ্যে ডিমেনশিয়া বা মানসিক অবসাদের ঝুঁকি কমাতে সাহায্য করে। তিন নম্বরে চোখের যত্নে সেরা। ইলিশে থাকা ওমেগা তিন মেকুলার ডিজেনারেশনের মতো রোগ প্রতিরোধ করে। একই সঙ্গে ভিটামিন এ রাতকানা রোগ প্রতিরোধে ঢাল হিসাবে কাজ করে। চার নম্বরে বাতের ব্যথা কমায়। ইলিশের ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড অস্টিও আর্থারাইটিস ও রিউমাটয়েড আর্থারাইটিসের মতো বাতের ব্যথা নিরাময়ে সহায়ক ভূমিকা পালন করে। পাঁচ নম্বরে ফুসফুস ভালো রাখে। ইলিশ যেহেতু সামুদ্রিক মাছ, তাই এর পুষ্টিগুণ ফুসফুসের স্বাস্থ্য উন্নত করে। এটি হাঁপানির সমস্যা নিয়ন্ত্রণে দারুণ কার্যকর। ছয় নম্বরে হাড় ও দাঁতের যত্নে উপকারী। এই মাছে রয়েছে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম, যা আমাদের হাড় ও দাঁতকে মজবুত রাখে। এবার জেনে নেই অতিরিক্ত ইলিশ মাছ খেলে কি হয়। ইলিশ উপকারী হলেও সবার জন্য নয় এবং কোনো কিছুই অতিরিক্ত খাওয়া উচিত নয়। ইলিশ মাছের তুলনামূলকভাবে কোলেস্টেরলের পরিমাণ কিছুটা বেশি থাকে, তাই কিছু ক্ষেত্রে সতর্ক থাকা জরুরি। যেমন এক নম্বরে কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। বিশেষজ্ঞদের মতে যাদের কোলেস্টেরল বা রক্তচাপের সমস্যা আছে তারা মাসে একশো গ্রামের বেশি ইলিশ মাছ না খাওয়াই ভালো, কারণ অতিরিক্ত ইলিশ মাছ খেলে আপনার কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে দিতে পারে। দুই নম্বরে অ্যালার্জি বা গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে। যাদের সামুদ্রিক খাবারে অ্যালার্জির সমস্যা রয়েছে তাদের ইলিশ থেকে শ্বাসকষ্ট বা ত্বকের সমস্যা হতে পারে। এছাড়া গ্যাস্ট্রিক বা কিডনিজনিত সমস্যা থাকলে ইলিশ এড়িয়ে চলাই শ্রেয়। তিন নম্বরে ডায়াবেটিস রোগীদের সমস্যা। যদি আপনার লেভেল ছয় দশমিক পাঁচের উপরে থাকে তবে ইলিশ এড়িয়ে চলাই ভালো। ছয় দশমিক পাঁচের নিচে থাকলে মাসে দুশো গ্রাম পর্যন্ত খেতে পারেন, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে। এবার জানব দিনে কতটুকু ইলিশ মাছ খাওয়া নিরাপদ। সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য সপ্তাহে দুই থেকে তিনবার আর প্রতিবারে একশো থেকে একশো বিশ গ্রাম ইলিশ মাছ খাওয়া যথেষ্ট। এর বেশি খেলে শরীরে অতিরিক্ত চর্বি জমে যেতে পারে।
এবার জেনে নেই ইলিশ মাছ খাওয়ার উপযুক্ত সময়। ইলিশ মাছ খাওয়ার সবচেয়ে ভালো সময় হলো দুপুরের খাবারে, কারণ দিনের বেলা শরীরের মেটাবলিজম বেশি সক্রিয় থাকে, ফলে তেল ও চর্বি সহজে হজম হয়। রাতে ইলিশ খেলে অনেক সময় গ্যাস, অম্লতা বা হজমের সমস্যা দেখা দিতে পারে। তাহলে বোঝা গেল ইলিশ মাছ যেমন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তেমনি কিছু ক্ষেত্রে প্রয়োজন সতর্কতা। পরিমিতভাবে এবং সঠিক সময়ে ইলিশ মাছ উপভোগ করুন, সুস্থ থাকুন। ইলিশ নিয়ে আপনার প্রিয় পন্থ কোনটি কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরে ভিডিওতে। ধন্যবাদ।